আমার কথা শোনার জন্য আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে কথা বলবো বাংলাদেশের অন্তর্বর্তীকালীন উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠক নিয়ে। আমরা আগেই বলেছিলাম এই বৈঠকে কি নিয়ে আলোচনা হতে যাচ্ছে। বৈঠকের পরে এই বিষয়টি নিয়ে সবাই নানান ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করছেন। আমরা দেখতে পাচ্ছি বৈঠকের পরে বিএনপি উচ্ছ্বাস প্রকাশ করছে এবং এই বৈঠক ফলপ্রসূ হয়েছে বলে ঘোষণা করছে। সরকারের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা ইউটিউবাররাও এই বৈঠককে স্বাগত জানাচ্ছেন এবং তারা বলছেন যে ভারতের যে ষড়যন্ত্র ছিল এই বৈঠকের ফলে সেটি নস্যাৎ হয়ে গেছে। এবার আসি এই বৈঠকের আগের প্রেক্ষাপট নিয়ে। বৈঠকের আগে আমরা দেখতে পাচ্ছিলাম যে বিএনপির সাথে অন্তর্বর্তীকালীন সরকারের নির্বাচনের তারিখ নিয়ে একটা মুখোমুখি অবস্থান ছিল। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী এপ্রিলের প্রথমার্ধে নির্বাচন হবে বলে ঘোষণা দিয়েছিলেন, যাতে বিএনপি তাদের অসন্তুষ্টি প্রকাশ করেছিল। বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল ব্যবস্থাপনার জন্য একটি বিদেশি প্রতিষ্ঠানকে দিয়ে দেওয়া হবে, সেটি থেকে সরে আসার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে আহ্বান জানিয়েছিল। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস তার জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে তিনি বলছিলেন যে যারা এই বন্দর ব্যবস্থাপনা বিদেশি প্রতিষ্ঠানকে দেওয়ার বিরোধিতা করবে তাদেরকে প্রতিহত করতে হবে। এইরকম একটি প্রেক্ষাপটে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠক হয়েছে। এবং আরো একটি কথা জানিয়ে রাখি যে ডিসেম্বরের মধ্যে নির্বাচন চায় একটিমাত্র রাজনৈতিক দল। জাপানে গিয়ে প্রধান উপদেষ্টার এই বক্তব্য কিন্তু বিএনপিকে যথেষ্ট ক্ষুব্ধ করেছিল। তো এইরকম একটা প্রেক্ষাপটে যখন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তারেক রহমানের বৈঠকটি হলো, বিএনপির প্রধান নেতা, সেইখানে বৈঠক থেকে বেরিয়ে আমরা দেখলাম যে উভয় পক্ষই সন্তুষ্ট এবং নির্বাচনের তারিখে ফেব্রুয়ারির প্রথমার্ধে হতে পারে বলে ডক্টর মোহাম্মদ ইউনূস বলছেন। এর মধ্যে দুটি শর্ত দিয়েছেন যে সংস্কার এবং যে বিচারের একটা অগ্রগতি হতে হবে তার আগে। যদি অর্থাৎ এই অগ্রগতি যদি না হয় তাহলে এই যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন প্রথমার্ধে রোজার আগে যে নির্বাচন সেটি নাও হতে পারে। এখন দেখার বিষয় হলো এই বৈঠকটি হওয়ার কথা ছিল প্রায় 2 ঘন্টা। আমরা দেখলাম যে 1 ঘন্টা 30 মিনিটের মধ্যেই এই বৈঠকটি শেষ হয়ে গেল এবং এই বৈঠক থেকে বেরিয়ে যে যৌথ ঘোষণা দেওয়া হলো সেখানে এই নির্বাচন সংক্রান্ত এই বিষয়টি নিয়েই কিন্তু যৌথ ঘোষণা আসছে। এর বাইরে যে বিএনপি যে প্রথমত তাদের ইশরাক হোসেনকে যে মেয়র ঘোষণা করার পরে নির্বাচন কমিশন ইশরাকের যে শপথ পড়ানো হচ্ছে না সেই বিষয়টি নিয়ে কোনো বক্তব্য আসেনি। ডক্টর খলিলুর রহমানের পদত্যাগ চেয়েছিল বিএনপি, সেই বিষয়টি নিয়ে কোনো বক্তব্য আসেনি। বিএনপি করিডোর দেওয়ার বিরুদ্ধে কথা বলেছিল, সেই বিষয়টি নিয়ে কোনো বক্তব্য আসেনি। বিএনপি কথা বলেছিল চট্টগ্রাম বন্দর কোনোভাবেই কোনো বিদেশি প্রতিষ্ঠানকে দেয়া যাবে না, সেই বিষয়টি নিয়ে কথা আসেনি। তাহলে কি এইসব বিষয় নিয়ে কোনো আলোচনা হয়নি? কোনো কথাই হয়নি? অবশ্যই এইসব বিষয় নিয়ে কথা হয়েছে। এবং আপনাদের জানিয়ে রাখি যে এই যে শীর্ষ বৈঠকগুলি হয় বা কূটনৈতিক যে বৈঠক হয়, আমরা এটাকে বলে থাকি যে হাতির দাঁতের মতো, সামনে দুইটা দাঁত থাকে হাতির, বড় বড় দাঁত, যেটা সবাই দেখতে পায়। আসলে ওই দাঁত দিয়ে কিন্তু হাতি কিছুই খায় না, হাতি খায় হচ্ছে তার ভেতরের দাঁত দিয়ে, সেখানে ছোট ছোট দাঁত আছে। তো আর বৈঠকে, এই সমস্ত বৈঠকগুলিতে যে আলোচনা হয় সেই আলোচনা কেউ জানতে পারে না। এই তারেক রহমান এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে কি নিয়ে আলোচনা হলো, কি নিয়ে সমঝোতা হলো যে ডক্টর মোহাম্মদ ইউনূসও নির্বাচনের তারিখ 2 মাস এগিয়ে আসলো আর বিএনপিও নির্বাচনের তারিখ ডিসেম্বর যে ছিল সেটা 2 মাস পিছিয়ে ফেব্রুয়ারি হলো, তাতেও তারা মেনে নিল। আমরা এখন দেখব বিএনপির যে কর্মকাণ্ড, বিএনপির যে সরকারের প্রতি তাদের যে মনোভাব ছিল এই বৈঠকের আগে, সেই বিষয়গুলি নিয়ে বিএনপি কি ধরনের প্রতিক্রিয়া দিচ্ছে। এর মধ্যে প্রথম প্রতিক্রিয়া হচ্ছে ইশরাকের মেয়র ঘোষণা করা। ইশরাক এখনো আন্দোলন চালিয়ে যাচ্ছে, কিন্তু বিএনপি নেতারা বলছেন যে তারা এই বিষয়টি নিয়ে আর খুব একটা উচ্চবাচ্য করবেন না। তার মানে হচ্ছে তারা ইশরাকের মেয়রের যে দাবি আছে সেটা থেকে তারা সরে আসলো। এই বিষয়ে তাহলে আমরা বুঝতে পারি যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে একটা সমঝোতা হয়েছে এবং ইশরাককে তারা মেয়রের যে দাবি তার এই বলি দেওয়ার সিদ্ধান্ত বিএনপি নিয়েছে। এবার আসছি আমরা মিয়ানমারের সাথে যে ত্রাণ চ্যানেল বা করিডোর দেওয়ার বিষয়টি, এটা নিয়ে এখনো প্রকাশ্য কোনো আলোচনা হয়নি। আমার জানা মতে যে মিয়ানমারের সাথে যেই আরাকান আর্মি রয়েছে, এই যুদ্ধ শুরু হওয়ার পর পর একটা অনানুষ্ঠানিকভাবে যখন আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, এই গোষ্ঠীকে একটা সহযোগিতা কিন্তু দিয়ে আসছিল। এই সহযোগিতা যে দিয়ে আসছিল তার আমরা প্রমাণ পাই যে রোহিঙ্গা সালভেশন আর্মির যে প্রধান আতাউল্লাহ, তিনি কিন্তু বাংলাদেশের নারায়ণগঞ্জে ছিলেন। এবং এটা ভাবার কোনো কারণ নাই যে বাংলাদেশের নিরাপত্তা বাহিনী, গোয়েন্দা সংস্থা সবার চোখকে ফাঁকি দিয়ে এই যে আতাউল্লাহ নারায়ণগঞ্জে নিরাপদে ছিল, এটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। এবং এখান থেকে রোহিঙ্গারা আবার যাতায়াত করেছে, আসা যাওয়া করেছে, এবং যারা আরাকান আর্মির সদস্য রয়েছে তারাও আগে যাতায়াত করেছে, আসা যাওয়া করেছে। তো এই সহযোগিতাটা ছিল, সেটা এখনো কিন্তু আছে। এই মুহূর্তে আমি যখন কথা বলছি তখনও আছে। এখানে ত্রাণ চ্যানেল হচ্ছে না, মানবিক চ্যানেল করিডোর হচ্ছে, যাই হোক এই যোগাযোগ আছে। বাংলাদেশের যে সীমান্ত মিয়ানমারের সাথে, বিশেষ করে পাহাড় অঞ্চল দিয়ে যে টেকনাফের সীমান্তের কথা বলছি না, এর উপরে যে পাহাড়ের উপর দিয়ে যে রাঙ্গামাটির ওই দিক দিয়ে যে সীমান্তগুলি রয়েছে, সেইখানে কিন্তু বাংলাদেশের খুব একটা হাত নেই। সুতরাং এই যে ত্রাণ করিডোর, মানবিক চ্যানেল যেটাই বলি না কেন, এগুলি এখন অব্যাহত আছে এবং এগুলি নিয়ে সম্ভবত বিএনপি আর কোনো উচ্চবাচ্য করবে না। এবার আসি চট্টগ্রাম বন্দর দেওয়ার বিষয়টি। চট্টগ্রাম বন্দর দেওয়ার বিষয়টি নিয়ে এটা অবশ্যই বাংলাদেশ বিএনপি কি বলল না বলল আমার মনে হয় যে এতেও মানুষ থেমে থাকবে না। বিএনপির যত এখন জনসমর্থনই থাকুক না কেন, চট্টগ্রাম বন্দর নিয়ে কোনো ধরনের ষড়যন্ত্র, কোনো ধরনের বিদেশি কোম্পানির হাতে দিয়ে দেওয়া, এইটা নিয়ে ভয়াবহ একটা প্রতিক্রিয়া হবে। এখন বিএনপি কি এই চট্টগ্রাম বন্দর ডক্টর মোহাম্মদ ইউনূস বিদেশি প্রতিষ্ঠানকে দিয়ে দিবে, তার বিনিময়ে বিএনপি চুপচাপ থাকবে, সেই বিনিময়ে নির্বাচনের ডেট 2 মাস এগিয়ে নিয়ে আসলো বা নির্বাচন দিবে, এটাতে মেনে নিল না? আমি যেটা আমার আগের ভিডিওতে বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস আগামী সরকারে রাষ্ট্রপতি হতে চায়, সেটা তারেক রহমানের কাছে তিনি চাইবেন। এবং এখানে পরিষ্কার জানিয়ে রাখি, এই যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে তারেক রহমানের বৈঠকটি হয়েছে, এটি একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূসের ইচ্ছায়, ডক্টর মোহাম্মদ ইউনূসের আগ্রহে এই বৈঠকটি হয়েছে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এই বৈঠকটি করার জন্য তিনি এই লন্ডনে উড়ে গিয়েছিলেন এবং সেটাকে তিনি সরকারি সফর বলে ঘোষণা দিয়েছেন। এটা একেবারেই পরিষ্কার, দেশের মানুষ এটা অবশ্যই জানে যে প্রায় 4 কোটি টাকা খরচ করে তিনি যে 3 দিন লন্ডনে থাকলেন, যেই সমস্ত কথাবার্তা বলা হইল সেগুলি কিন্তু তিনি কিছুই করতে পারেননি। তার ব্যক্তিগত একটা পুরস্কার নিয়ে আসলেন এবং ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি তারেক রহমানের সাথে বৈঠক করলেন। তো এই তার আগ্রহে বৈঠকটি ছিল। এবং এখানে এখন দেখা যাচ্ছে যে আমরা যদি বিএনপি নেতা সালাউদ্দিন আহমেদের সাম্প্রতিক যে পত্রিকাতে প্রকাশিত বক্তব্য দেখছি, তিনি বলছেন যে ডক্টর মোহাম্মদ ইউনূসের যেই অভিজ্ঞতা রয়েছে, যে যোগাযোগ রয়েছে, সেটি আগামী দিনে যে সরকার আসবে সেই সরকারও ব্যবহার করবে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস গত 10 মাস ধরে যে ক্ষমতায় আছে, বাংলাদেশের জন্য তার এই যোগাযোগ, উচ্চ ব্যবস্থাপনা, তার এই উচ্চ পরিচিতি দিয়ে বাংলাদেশের জন্য, বাংলাদেশের মানুষের জন্য কি নিয়ে এসেছে, একটা উদাহরণ কি তিনি দিতে পারবেন যে তিনি কি নিয়ে এসেছেন? আমরা কিন্তু তিনি কি কি পেয়েছেন বাংলাদেশের কাছ থেকে, যেটি বারবার বলছে, সবাই বলছে, এটি আবার বারবার বলতে চাই না। তো সেটা তার ব্যক্তিগত লাভালাভের বিষয়গুলি তিনি বাগিয়ে নিয়েছেন এবং এই বাগানো জিনিসগুলি যাতে নিরাপদ থাকে, শান্তিতে থাকে এবং তিনি যাতে শান্তিতে থাকতে পারেন, সেই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানের সাথে বৈঠক করেছিলেন। তারেক রহমানের সাথে বৈঠক করে তাকে বলেছিলেন যে তাকে যেন আগামীতে রাষ্ট্রপতির পদে রাখা হয়। এবং একই সাথে যেই আমি যেটা বলছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস তার যে গড়া দল, তার যে নিয়োগকর্তা যে এনসিপি, তাদের জন্য কিছু আসন চাইবেন। সে আসন সংখ্যা খুব কমই হতে পারে এখন যেটা জানা যাচ্ছে। তো খুব বেশি হলে 10-15টা আসনের কথা তিনি বলেছেন, যেখানে যে প্রধান যেই নামগুলিকে আমরা জানি তাদেরকে যেন সেই ক্ষমতায় রাখা হয়। সার্জিস, হাসনাত, এখন যে স্থানীয় সরকার উপদেষ্টা রয়েছে, আসিফ মাহমুদ সজীব ভুইয়া তথ্য উপদেষ্টা রয়েছে, মাহফুজ, নাহিদ, এইরকম কয়েকটি নাম তাদেরকে যেন রাখা হয় সরকারে, তাদের নিরাপত্তার বিষয়টি যেন তারেক রহমান দেখে এবং তার নিজের বিষয়টি অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূসকে যেন তিনি ঠেলে না দেন সেই বিষয়টি যেন দেখেন, সেটা ডক্টর মোহাম্মদ ইউনূস তারেক রহমানকে বুঝিয়েছেন। এই যে সবাইকে বের করে দিয়ে 40 মিনিট একান্তে যে বৈঠক করেছেন, সেই বৈঠকে এই বিষয়গুলি নিয়ে পরিষ্কারভাবে আলোচনা হয়েছে এবং ডক্টর মোহাম্মদ ইউনূস চেয়েছেন তারেক রহমানের কাছে যে আগামীতে যেই জুলাই ঘোষণাপত্র হবে এর মধ্য দিয়ে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে তিনি সরিয়ে দিবেন এবং যে সেনাপ্রধান রয়েছে তাকেও সরিয়ে দেওয়া হবে। মোহাম্মদ ইউনূস চাইছেন তিনি এখন রাষ্ট্রপতির পদে আসীন হতে চান, কারণ তিনি বিএনপি নির্বাচিত হয়ে ক্ষমতায় এসে তাকে রাষ্ট্রপতি করবে সেই আশায় তিনি থাকতে চান না। তিনি এখনই শাহাবুদ্দিন চুপ্পুর পরিবর্তে এখনই তিনি রাষ্ট্রপতি হয়ে যেতে চান এবং অন্য আরেকজনকে প্রধান উপদেষ্টার পদে নিয়োগ করার কথা বলেছেন। তো এই কাজগুলি যদি হয়ে যায় তাহলে আমরা দেখতে পাবো যে ফেব্রুয়ারিতেই কিন্তু নির্বাচন হবে। আর যদি এই কাজগুলি না হয়, অর্থাৎ সেনাপ্রধান যদি তার জায়গায় থাকেন তাহলে এবং যেই রাষ্ট্রপতি পদে আসীন রয়েছেন সেখানেও যদি কোনো পরিবর্তন না হয়, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস যে তারেক রহমান যে তাকে আশ্বাস দিয়েছেন যে আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা যদি ক্ষমতায় আসি, তাহলে আপনাকে আমরা আমাদের সরকারের মধ্যে রাখবো, অর্থাৎ সরাসরি রাষ্ট্রপতির কথা বলেননি। তিনি যেটা স্মরণ করিয়ে দিয়েছেন যে 2018 সালে যেই বিএনপি নির্বাচনে অংশ নিয়েছিল সেই সময়ে কিন্তু একটা আলোচনা ছিল যে বিএনপি যদি নির্বাচিত হতে পারে সেই সময়ে ডক্টর মোহাম্মদ ইউনূসকে তারা রাষ্ট্রপতি করবেন। তো সেই কথাটাই তাকে স্মরণ করিয়ে দিয়েছেন যে আমাদের আগেও আপনাকে নিয়ে পরিকল্পনা ছিল, আমরা আপনাকে আপনার যোগাযোগ এবং আপনাকে রাখতে চাই সরকারে। তো এখনো সেই পরিকল্পনাটা আছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস চান এখনই এই নির্বাচনের আগেই তাকে যেন রাষ্ট্রপতি পদে নিয়োগ দেওয়া হয়, মনোনয়ন দেওয়া হয় এবং এই রাষ্ট্রপতিকে সরিয়ে দেওয়া হয়, অন্য আরেকজনকে সেনাপ্রধান করা হয়। সেক্ষেত্রে তিনি আসিফ নজরুলকে এই প্রধান উপদেষ্টার পদ দেওয়ার কথা বলছেন। তো সেই বিষয়গুলি কিন্তু এই যে জুলাই ঘোষণা আসবে এর পরপরই আমরা দেখতে পাবো যে এই ধরনের একটা অন্তর্বর্তীকালীন সরকারের মধ্যে উপদেষ্টা এবং নানান পদগুলিতে নানান নড়াচড়া হতে পারে এবং তা না হলে পরে আমরা এই নির্বাচন নিয়ে যে অনিশ্চয়তা রয়েছে, নির্বাচনের তারিখ নিয়ে যে অনিশ্চয়তা এখনো আছে, যে যদি কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস রেখে দিয়েছেন সেটিই কিন্তু থাকবে, নির্বাচনের বিষয়টি সুরাহা হবে না। সবাই ভালো থাকবেন। আমার কথা শোনার জন্য ধন্যবাদ।